আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আজকে আবারও চলে আসলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে খাসির মাংস রান্না করে দেখাবো। অনেকেই খাসির মাংস পছন্দ করেন। তো আমি মাংস রান্না করার ক্ষেত্রে প্রথমে তেল দিয়ে নেব। যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি ছিল, তাই আমি প্রথমে 3 কাপ তেল নিয়েছি। তেল নেওয়ার পর হলুদ দিলাম, তারপর লবণ দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন, কারণ আমার মাংস বেশি ছিল তাই আমি সব কিছু একটু বেশি দিয়েছি। তারপর আমি ধনিয়ার গুঁড়ো দিলাম, তারপর মরিচের গুঁড়ো দিলাম। যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি, তাই আমি একটু বেশি সবগুলো মশলা দিচ্ছি। তারপর জিরার গুঁড়ো দিলাম। জিরার গুঁড়ো দেওয়ার পর আমি এখন পেঁয়াজ আর রসুন বাটাটা দেব। আপনারা মাংস রান্নার ক্ষেত্রে মনে রাখবেন সব সময় হাতে বাটা মশলা ব্যবহার করতে, বা এখন অনেকেই সময় স্বল্পতায় হাতে বাটা মশলা ব্যবহার করতে পারেন না, তবে ব্লেন্ডারে করলে খেয়াল রাখবেন যাতে মশলায় কোনো পানি না থাকে। তো আমি পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পর তেজপাতা দিয়েছি। তেজপাতা দেওয়ার পর আমি আদা বাটা দিলাম। আদা বাটা দেওয়ার পর আমি কাঁচামরিচ ও রসুন দিয়েছি। আপনারা মাংস রান্নার ক্ষেত্রে আস্ত রসুন দেওয়ার চেষ্টা করবেন। আস্ত রসুন দিলে বা আস্ত রসুনের কোয়া দিলে মাংসের টেস্ট ভালো আসবে। যে কোনো মাংসের ক্ষেত্রে আস্ত রসুন দিলে একটা ভালো টেস্ট পাবেন। তো আমি এখন সবগুলো জিনিস দেওয়ার পর সবগুলো মাংস দিয়ে আমি মাংসগুলোকে ভালোভাবে এক পাশ ওপাশ করে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই কাজটা খুব ভালোভাবে এবং ধীরভাবে করতে হবে, যেহেতু প্রেশার কুকারে রান্না করব, তাই আমি সবগুলো মাংস ভালোভাবে মিশিয়ে নেব এবং নিচের যে পেঁয়াজগুলো ছিল সেগুলো ভালোভাবে সবগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে না নিলে পরে পেঁয়াজ গলবে না এবং মাংসেরও টেস্ট ভালো আসবে না।
তো আমি মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিব। নেয়ার পর এখন মাংস যাতে নিচে লেগে না যায়, অল্প একটু পানি দিব, সামান্য। প্রেশার কুকার রান্নার ক্ষেত্রে পানি না দিলেও চলে, কারণ মাংস থেকে এমনিতেই অনেক পানি আসে। তারপরও হালকা একটু পানি দেব যাতে নিচে লেগে না যায়। তারপর আমি এলাচ দেব, তারপর লবঙ্গ দেব। এলাচ লবঙ্গ দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও মাংসের প্রেশার কুকারটাকে একটু ঝাঁকি দিয়ে তেজপাতা দেব। তেজপাতা দেওয়া হয়ে গেলে আমি দারচিনি দেব। যেহেতু আমি এগুলো দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিব। তারপর আমার মাংসের পরিমাণ যেহেতু বেশি ছিল, তাই আমি একটা জয়ফল ভালো করে গুঁড়ো করে দিয়ে দিব। অনেকেই আছে বেটে দেয়, তাতেও সমস্যা নেই, তবে এভাবে দিলে ভালো হয়। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নেব। আপনারা ঠিক এভাবেই ভালো করে লাগিয়ে নেবেন যাতে কোনো দিকে ফাঁক ফোকর না থাকে। তারপর এখন আমার মাংসটা হয়ে গেলে আমি মাংসটা একটা পাতিলে নামিয়ে নেব। নিয়ে একটি কড়াইয়ে পেঁয়াজ ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে কাঁচামরিচ দিয়ে একটা ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার পর আমি ঝোলটা কমার জন্য ভালোভাবে 10 মিনিট জাল দেব। তারপর তৈরি হয়ে গেল মজাদার খাসির মাংস।